পিও তুমি আমাকে ছেড়ে গেছো তাতে কোনো দুঃখ নাই ফিরে এসে দেখো তুমি আমার লেভেল নাই না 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 কিস যে দিলা কিস কিসটা ভুল হইছে তুমি যে জিবাটা কিসটা দিছো খেল জিভের কিছু না কিসটাกิน না মার মারতুলবা তুমি তো কিস কর জানিনা আমি ওই ওরো ওরো ওই তুমি যে যে কিসটা দিছো ওডালে রাতের কিস হ্যাঁ বাককট মারার মতো শব্দ জানিও রেডি রোল ক্যামেরা অ্যাকশন পিও তুমি আমাকে ছেড়ে গেছো তাতে কোনো দুঃখ নাই

কিছু না কিছু না রেডি রোল ক্যামেরা দেখো ব্যস্ত কি না ব্যস্ত না মানে একটা সিনেমা শুটিং করেছি আমরা একটা চাচা মাসে ডায়লগ না শোনো শোন তোমাকে আমি ডায়লগের জন্য একশো টাকা দেবোন অসুবিধা নেই চা জন্য আমি একশো টাকা দেবোনি এরম হাত এরম করে না আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে দেখা আগে আমার কথাটা শুনেন তারপর আপনি কোবেন আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে দেখা তো যাবেই কারণ আমি হইলাম রোমিও তুমি হইলে জুলিয়েট মানে আপনারা করে বাড়ি চাচি যে আছে চাচি হলো জুলিয়েট আপনি হলো রোমিও রেডি আমাকে কি দেখা যায় না 1 to 3 কম তো রেডি রোল ক্যামেরা 100 আমি হলাম রোমিও তুমি হলো জুলিয়ে তুমি হলো জুনিয়র জুনিয়র না জুনিয়র জুলিয়েট জুলিয়েট ডোনেট হ্যাঁ যাও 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 আমাকে কি ক্যামেরা দেখা যাচ্ছে আমাকে কি দেখা যাবে আমি হলাম তাহলে ডালিটি একবার একসাথে দেন হ্যাঁ একসাথে আমাকে কি দেখা যাবে আমি হইলাম জুলিয়েট না হবো না দাদা হবো না তাহলে ডায়লগ চেঞ্জ করে দেখেন কাকা এটা বাদ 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 আর একটা ডায়লগ দিতে কি জানেন তুমি আমাকে ছেড়ে চলে গেছো তাতে কি তুমি আমাকে ছেড়ে চলে গেছো তাতে কি ফিরে এসে দেখো তুমি আমার লেভেলেই নাই ফিরে এসে দেখো তুমি আমাদের লেভেলেই নাই মানে লাস্টে নম্বরে একটা কিস দেন এর মানে কিস কিস মারবেন একটা আমাদের কি কি দেখা যাবে না না আমাকে ছেড়ে গেছো তাতে কি ফিরে এসে দেখো তুমি আমার লেভেলেই নাই আ শোনা গো আমার হ্যাঁ আমাদেরকে কি দেখা যাবে তুমি আমাকে ছেড়ে গেছো ফিরে এসে দেখো আমি নাই